আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, নারায়ণগঞ্জে ছাত্রলীগ নেতাকে ছাড়াতে গিয়ে ছাত্রদলের একজন নেতা এলোপাতাড়ি গুলি ছুড়েছে, সেখানে একজন ব্যবসায়ী নিহত হয়েছে। অবশেষে সেই ছাত্রদলের সেই নেতাকে ছাত্রদল বহিষ্কার করেছে। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ছাত্রদলের সেই প্রেস বিজ্ঞপ্তি, বহিষ্কার আদেশ প্রদান এবং আইনি ব্যবস্থা গ্রহণের অনুরোধ। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সিদ্ধান্ত মোতাবেক সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে নারায়ণগঞ্জ জেলা শাখার সাবেক প্রচার সম্পাদক জাহিদুল ইসলাম বাবুকে প্রাথমিক সদস্য পদ থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হয়েছে। বাংলাদেশ ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির আজ এই সিদ্ধান্ত অনুমোদন করে এবং ছাত্রদলের সকল পর্যায়ের নেতাকর্মীদেরকে তার সাথে কোনোরূপ সাংগঠনিক সম্পর্ক না রাখার জন্য নির্দেশ প্রদান করে। একই সাথে তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে জাহিদুল ইসলাম বাবুর বিষয়ে যথাযথ আইনি পদক্ষেপ গ্রহণ এবং অপরাধের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার অনুরোধ জানান। প্রিয় দর্শক, এখানে ছাত্রদলকে একটা ধন্যবাদ না দিয়েই পারতেছি না, কারণ তারা দ্রুত আপনার বহিষ্কার করেছে এবং আইন শৃঙ্খলা বাহিনীকে অনুরোধ জানিয়েছে তাকে আইনে আওতায় আনার জন্য। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। প্রিয় দর্শক, এখানে একটা কথা আছে, শুধুমাত্র কাগজে কলমে পুলিশকে আপনি আইনি ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করলেন, কিন্তু মাঠে ময়দানে দেখা গেল যে এই ছাত্রদল বিএনপির লোকজনই সেখানে ভেটো দিল। পুলিশ প্রশাসনকে ফোন দিয়ে বললো যে কিছু করা যাবে না, তখন পুলিশ প্রশাসন চুপ খেয়ে গেল, তাই না? তো এরকম করলে তো হবে না, ওই কাগজে কলমের সাথে মিল রেখে কিন্তু বাস্তবে কিন্তু সেটা কাজে পরিণত করতে হবে। অতএব শুধু অনুরোধ করলে হবে না, সর্বোচ্চ আপনাদের নেতাকর্মীদেরকে দিক নির্দেশনা দেবেন যে ওখানে পুলিশ প্রশাসনকে সহযোগিতা করে এই খুনিকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে শাস্তি প্রদান করতে হবে। তাহলেই কিন্তু এই কাগজ কলমের এই কথার সঙ্গে কিন্তু বাস্তবতার মিল আমরা খুঁজে পাবো। তার আগ পর্যন্ত কিন্তু আমরা এই কাগজে কলমে বলা এই অনুরোধ এগুলো কিন্তু আমরা বিশ্বাস করতে পারতেছি না, কারণ ইতিমধ্যে ছাত্রদল সারা বাংলাদেশে কিন্তু অনেকগুলো অঘটন ঘটিয়েছে এবং তাদের নেতাকর্মীদেরকে বহিষ্কার করতেছে, বহিষ্কারের উপর বহিষ্কার চলতেছেই, কিন্তু ছাত্রদলের নেতাকর্মীদের অপকর্ম, মারামারি, হানাহানি, খুনাখুনি এগুলো বন্ধ করা যাচ্ছে না। অতএব সেই ক্ষেত্রে কঠোর ব্যবস্থা গ্রহণ করার জন্য আমি বলবো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে বলতে চাই, যেহেতু তিনি ছাত্রদলের অভিভাবক, সেই ক্ষেত্রে আজকে এই 10 মাসে কিন্তু ছাত্রদলকে বাংলাদেশে নিয়ন্ত্রণ করতে এই ছাত্রদলের সভাপতি রাকিব ভাই এবং নাসির ভাই তারা কিন্তু সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। অর্থাৎ এই দুইজন বয়স্ক ব্যক্তিকে বিএনপিতে নিয়ে যান, তাদেরকে পদ দিয়ে দেন, আর এখানে ইয়াং জেনারেশনের মধ্যে সৎযোগ্য আদর্শবান ছাত্রদলের সভাপতি সেক্রেটারি নিয়োগ দেন, তারা ইনশাল্লাহ আগামীতে আসলে ছাত্রদলকে ভালোভাবে পরিচালিত করবে। এটা আমার পক্ষ থেকে একটা পরামর্শ থাকবে। প্রিয় দর্শক, আমার কথার সঙ্গে একমত থাকলে ভিডিওটি শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।